গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি Chaya Mohanta blog চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। তো একটু সকাল সকাল আসলাম তোমাদের সামনে গল্প করতে, কারণ আমার তোমাদের দাদা বাজারে গেছে। এখন এই সময় সময়টা একটু ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। তো বন্ধুরা, আমি নতুন একটা চ্যানেল খুলেছি। চ্যানেলের নামটি হচ্ছে সিএম অফিসিয়াল। তো তোমরা ওই চ্যানেলে গেলে ওটাতেও ছোট ছোট কিছু ভিডিও দেখতে পারবে। এখনও ওটা শুরু করিনি, সবে খোলা হয়েছে নতুন। তা তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো সঙ্গে থেকে, যে ছোট ছোট ভিডিওগুলো দেবো আমি এবং দিচ্ছিও, এই চ্যানেলটাতেও তো দিচ্ছি। তা তোমরা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সঙ্গে সাবস্ক্রাইবটা অবশ্যই করো, তাহলে আমার খুব ভালো লাগবে। তা আজকে এইটুকুই বললাম, পরবর্তী ভিডিও আবার পরে দেব।